খুবই কম খরচে আপনারা এসিতে সুন্দরভাবে চলে আসতে পারবেন। এখানে প্লাস্টিক পলিথিন ব্যাগ কিন্তু এখানে অ্যালাউ করে না। আর এখান থেকে কিন্তু আপনারা ইকো পার্কে যাওয়ার বাস পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজের সামনে। আর আজকে কিন্তু কোনো জার্নি নয়, কোনো ট্রেন জার্নি নয়, আজকে কিন্তু এখন দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজের সামনে। আর আজকে আপনাদের ঘুরে দেখাবো পুরো কলকাতা শহরটা। আর এই কলকাতা শহর কিভাবে আপনারা ঘুরে দেখবেন, কি কি ঘোরার জায়গা আছে, কোথা থেকে এই যে কলকাতা ভ্রমণ শুরু করবেন, যাবতীয় তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তো আপনারা শিয়ালদা থেকে যদি আসেন, তা শিয়ালদা স্টেশনের বাইরে থেকে বেরিয়ে আপনারা কলকাতা ভ্রমণ শুরু করতে পারেন। কিন্তু এখন আমি আমার বাড়ি যেহেতু হাওড়ার কাছাকাছি, তো আমি হাওড়ার সামনে চলে এসেছি। এখান থেকে আমরা জার্নি স্টার্ট করব আর ঘুরে দেখাবো আপনাদের কলকাতার বিশেষ বিশেষ যে জায়গাগুলো আছে সেইগুলো। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমাদের প্রথম আমরা শুরু করছি এই যে Howrah bridge দেখছেন, এখান থেকেই শুরু করছি। এই Howrah bridge কিন্তু আপনারা হেঁটে ঘুরে দেখতে পারেন। আর আমরা ওরকমই হেঁটে যাচ্ছি, ওপারে গিয়ে আমরা বাস ধরবো। আর এর পরের গন্তব্য সেটা কোথায় যাচ্ছি সেটাও আপনাদের জানাবো। তো এখন এই হাওড়া ব্রিজটা হেঁটে যাচ্ছি, তো আপনারা এইভাবেও কিন্তু হেঁটে ঘুরে দেখতে পারেন এই ফার্স্ট ব্রিজ অথবা হাওড়া সেতু। তো বন্ধুরা, প্রথমে ঘুরে দেখলাম Howrah bridge, হেঁটে হেঁটে এপারে এলাম। আর এখান থেকে আমরা বাস ধরে যাব। এখানে দু নম্বর লিস্টে আছে আমাদের কালীঘাট মন্দির। আর কালীঘাট মন্দির কিন্তু এখান থেকে আপনারা ডাইরেক্ট বাসে করেও যেতে পারেন। তবে আমরা ডাইরেক্ট বাসে যাবো না, এখান থেকে এসপ্ল্যানেড যাবো। সেখান থেকে কিছুক্ষণ মানে মেট্রো করে, খুব সহজ রাস্তা, মেট্রো করে আমরা কালীঘাট পৌঁছে যাবো। আর এই কালীঘাটে কিন্তু নতুন স্কাই ওয়াক উদ্বোধন হয়েছে, আর সেটা কিন্তু আপনাদের আজকে এই ভিডিওতে দেখাবো। তো কিরকম স্কাই ওয়াক হয়েছে, কত সুন্দর সাজিয়ে সেজে উঠেছে, কত সুন্দর সেজে উঠেছে কালীঘাট মন্দির। তো চলুন এখন এখান থেকে বাসে করে ধর্মতলা যাবো, ধর্মতলা বা এসপ্ল্যানেড, সেখান থেকে মেট্রো করে যতীন দাস পার্কে নেবে আমরা কালীঘাট মন্দিরে দর্শন করব। চলুন। নেমে পড়লাম বন্ধুরা এসপ্ল্যানেড। আর এখানে দেখছেন, এখানে নামলাম, তার উল্টো দিকে আছে মেট্রো স্টেশন। এই মেট্রো করে আমরা চলে যাবো যতীন দাস পার্ক কালীঘাট মন্দির।
বন্ধুরা চলে এসেছি কালীঘাটে, আর এই হচ্ছে কালীঘাট স্কাইওয়াক। মন্দিরে যাওয়ার জন্য কিন্তু আপনারা এই স্কাইওয়াক দিয়ে যেতে পারবেন। তো চলুন এখন এটা দিয়েই আমরা উঠে যাব মন্দিরের যে নতুন স্কাইওয়াক করেছে সেখানে। আর একদম ফার্স্ট ভিউ আপনাদের দেখাচ্ছি, এই দেখুন অসাধারণ দেখতে করেছে কিন্তু। এই সাইড থেকে একটা গেট আছে, আপনারা এদিক থেকেও আসতে পারেন। আমরা কিন্তু এলাম এই দিকের গেট থেকে। আর এই হচ্ছে সোজা নতুন স্কাইওয়াক, ওপরে লেখা আছে কালী মন্দির, একদম সোজা যেতে হবে। তো বন্ধুরা মেট্রো করে আমরা এসেছি কালীঘাটে, এসপ্ল্যানেড থেকে মেট্রো করে কালীঘাটে নামলাম। ভাড়া পড়লো পনেরো টাকা করে, আর সময় লাগলো ওই আট দশ মিনিট সময় লাগলো, খুবই কম সময়ে আমরা চলে এলাম। আপনারা কিন্তু এভাবে কালীঘাট মন্দিরে আসতে পারেন, আর আপনারা ডাইরেক্ট হাওড়া থেকে বাসে করেও আসতে পারেন, অথবা ধর্মতলায় নেবে বা এসপ্ল্যানেডে এসপ্ল্যানেডে নেবে, আপনারা মেট্রো করে এখানে আসতে পারেন। খুবই কম খরচে আপনারা এসিতে সুন্দরভাবে চলে আসতে পারবেন। আর এখন চলে এসেছি মন্দিরে, এই যে স্কাইওয়াক দিয়ে হেঁটে যাচ্ছি, আর সামনেই কিন্তু আছে মায়ের মন্দির। চলুন সোজা এসে এরকম রাস্তাটা দুভাগ হয়ে গেছে, এদিকে আপনার এক্সেলেটার আছে আর এদিকে আপনার সিঁড়ি আছে মন্দিরে যাওয়ার জন্য। তো আমরা এদিক থেকেই যাব, চলুন। এই মন্দিরে আপনারা সিঁড়ি যেতে চায় সিঁড়ি দিয়ে যেতে লাগে ওই পাশে আছে, আর এখানে আছে এসকেলেটার। আমরা দক্ষিণেশ্বর মন্দিরে স্কাইওয়াক যেরকম দেখেছি, কালীঘাটে কিন্তু সেম টু সেম ওরকমই ডিজাইনে তৈরি করা হয়েছে। আর মন্দিরে যাওয়ার জন্য কিন্তু সেম পদ্ধতিতেই এখানে ব্যবস্থা করা হয়েছে। এই বেরিয়ে গেলাম আর চলে এলাম কালীঘাট মন্দির চত্বরে। নিচে নিচে থেকে কিন্তু এরকম আপনারা হেঁটে যেতে পারবেন। আর স্কাইওয়াকের সামনে দেখুন একটা মায়ের খুব সুন্দর একটা ছবি কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর বেরিয়ে কিন্তু আপনারা পুজো দেওয়ার জন্য এরকম এখানে অনেক দোকান পেয়ে যাবেন পুজোর সামগ্রী কেনার জন্য। এখানে একটা মন্দির আছে, এগুলো দেখছেন, এগুলো ডারা আরকে। আপনারা পুজো দিতে চাইলে মন্দিরে এখান থেকে কিন্তু আপনারা পুজোর সামগ্রী কিনে আর এই দোকানে জুতো রেখে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারবেন। আর এই কালীঘাট মন্দির কিন্তু একদমই নতুনভাবে সেজে উঠেছে, দেখছেন আগে এসব এরকম গেট ফেট কিছু ছিল না। হ্যাঁ, এটা কিন্তু দু নম্বর গেট, আর এক নম্বর গেটটা বন্ধ আছে, দু নম্বর গেটটা কিন্তু আপাতত এখন খোলা আছে। আর এই গেট দিয়ে কিন্তু সবাই প্রবেশ করছে। এই দেখুন এই গেটটা এখন খোলা আছে, আর মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আর এই মন্দিরে ঢোকার লাইন দেখতে পাচ্ছেন।
কালীঘাট মন্দির আমরা ঘুরে দেখলাম। এবার আমরা চলে যাব আমাদের আজকে যে কলকাতা ভ্রমণের যে দশটা পয়েন্ট আছে তার মধ্যে তিন নম্বর পয়েন্টটা আমরা এবার চলে যাব। আর এই মন্দিরটা আপনাদের ঘুরে দেখালাম, টোটালি চেঞ্জ হয়ে গেছে, পুজো দেওয়ার নিয়ম একদম বদলে গেছে। দক্ষিণেশ্বর মন্দিরে যেগুলো আমরা দেখে থাকি সেম টু সেম পদ্ধতিতে কিন্তু কালীঘাট মন্দিরে ব্যবস্থা করা হয়েছে। তো আপনাদের ঘুরে দেখালাম। চলুন এবার আমরা চলে যাবো আমাদের তিন নম্বর যে পয়েন্ট আছে সেটার দিকে। এখান থেকে আবার স্কাই ওয়াক দিয়ে আমরা হেঁটে চলে যাবো মেট্রোতে। মেট্রো করে কোথায় যাচ্ছি সেটা আমাদের সাথে দেখাবো, চলুন। কালীঘাট মন্দির দর্শন করে আমরা আবার মেট্রো করে চলে এসেছি রবীন্দ্র সদনে। আর রবীন্দ্র সদনে নেমে পড়েছি। এখান থেকে হেঁটে এই রবীন্দ্র সদন নেমে কিন্তু এখানে আশেপাশে অনেক কটা ঘোরার জায়গা আছে, এরকম বিড়লা প্ল্যানেটোরিয়াম আছে, ভিক্টোরিয়া মেমোরিয়াল আছে, ভিক্টোরিয়া মেমোরিয়াল আছে, তার সাথে আছে চিড়িয়াখানা, ক্যাথিড্রাল চার্চ, তারামণ্ডল, এই অনেক কটা জিনিস এখানে ঘোরার আছে। তো এখন আমরা রবীন্দ্র সদন নেমে হেঁটে যাচ্ছি ভিক্টোরিয়াতে। ভিক্টোরিয়াটা ঘুরে দেখবো, তার সাথে এখানে আশেপাশে যে কটা জায়গা আছে সেগুলো আপনাদের তথ্য দেবো, কীভাবে আপনারা এখানে ঘুরবেন, টিকিট কত আছে, এগুলো ঘুরে আমরা চলে যাব আমাদের পরের যে গন্তব্যস্থল সেখানে। তো চলুন এখন যাচ্ছি ভিক্টোরিয়াতে। রবীন্দ্র সদন মেট্রো থেকে নেমেছে আমরা, সামনে একটা ক্রসিং আছে সেখানে, সেখান থেকে কিন্তু তার উল্টো দিকে হেঁটে আসতে হবে এসএসকেএম হসপিটাল বা পিজি হসপিটালের দিকে সোজা কিন্তু এলে আপনারা এখানে একটা মোড় পড়বে রবীন্দ্র সদন, আর তার পাশেই কিন্তু দিয়ে আমরা দেখতে পেয়ে যাবেন ভিক্টোরিয়া। আর এটা আপনাদের কিন্তু খুব সহজ হবে আসার জন্য। তো চলুন এই রাস্তা ধরেই যেতে হবে। এই ওপরে দেখছেন ফ্লাইওভার আছে, আর নিচে দিয়ে আপনাদের হেঁটে যেতে হবে। আমরা এই দিক থেকে হেঁটে এলাম রবীন্দ্র সদন, মানে এক্সাইড মোড় যেটাকে বলে, রবীন্দ্র সদন মেট্রো থেকে বেরিয়ে এই এসে এখানে ক্রসিংটা দেখছেন, এটা হচ্ছে রবীন্দ্র সদনের ক্রসিং। আমার উল্টো দিকে আছে পিজি হসপিটাল বা এসএসকেএম হসপিটাল, আর এই দিকে চলে এই সামনে আছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। এই আমরা রাস্তাটা পার করে ওপারে কিছুটা হেঁটে গেলেই কিন্তু ভিক্টোরিয়া চলে আসবে। চলুন। তো বন্ধুরা চলে এসেছি ভিক্টোরিয়াতে। আর এখানে কিন্তু আজকে শনিবার, তবুও অনেকটা কিন্তু ফাঁকা। শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। এই ভিক্টোরিয়ার পাশেই রয়েছে সিটিজেন্স পার্ক বা মোহরকুঞ্জ। এই পার্কটা কিন্তু বিকেলবেলা খোলে, এখানে কিন্তু এসে আপনারা সময় কাটাতে পারবেন। এখানে বিকেলবেলা লাইট শো হয়। আর এই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের গেট। আগে কিন্তু এখানে টিকিট, গার্ডেনটা ঘোরার জন্য টিকিট নেওয়া হতো না, তারপর দশ টাকা টিকিট নেওয়া হতো, এখন কিন্তু তিরিশ টাকা টিকিট নেওয়া হয় গার্ডেনে ঘোরার জন্য। আর ভেতরে পঞ্চাশ টাকা নেওয়া হয়। কত কি টিকিট নেওয়া হয় সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি আমি। বন্ধুরা চলে এসেছি ভিক্টোরিয়ার সামনে, আমার পেছনে দেখছেন ভিক্টোরিয়া। আর এখানে কিন্তু গার্ডেনে ঘোরার জন্য তিরিশ টাকা করে টিকিট নেওয়া হয়। আর যদি আপনারা ভিক্টোরিয়ার ভেতরে মানে মেমো হলের ভেতরে ঘুরতে গেলে কিন্তু পঞ্চাশ টাকা টিকিট নেওয়া হয়। তো আমরা গার্ডেনেই ঘুরবো, ভেতরে ঢুকবো না। তো চলুন এই ভিক্টোরিয়াটা গার্ডেনটা আশেপাশে টোটাল আপনাদের ঘুরে দেখাই। আর এখানে ঢুকতে গেলে কিন্তু প্রথমেই টিকিট কাউন্টারে টিকিটটা কেটে নিতে হবে। তো আগে চলুন টিকিটটা কেটে নিই। এই হচ্ছে এখানকার টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট কেটে নিতে পারবেন। আর টিকিট কেটে এই হচ্ছে এন্ট্রি করার গেট। তো চলুন আগে টিকিটটা কেটে নিই।
দেখুন, বাগান আর গ্যালারির মধ্যে ঢুকতে গেলে পঞ্চাশ টাকা টিকিট, আর বাগানে শুধু গার্ডেনে ঢুকতে গেলে তিরিশ টাকা টিকিট। টিকিট কেটে নিলাম তিরিশ টাকা গার্ডেনের জন্য। এই দেখুন, আর চলুন এবার ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে সামনে এন্ট্রি করার গেট। তো বন্ধুরা চলে এলাম টিকিট কেটে ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে গার্ডেন আছে সেখানে। আর আমার পিছনে দেখছেন এই যে গেটটা, আপনারা এই গেটটা রাস্তা থেকেও দেখতে পাবেন। এই গেটটা কিন্তু এই মানে এই মেমোরিয়ালের মেইন গেট। আর ঢুকে পড়েছি, তো চলুন। আর এই হচ্ছে সামনে, এই যে দেখছেন সামনে হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল আসল যে মহলটা সেটা। আপনারা এখানে বাইরে গার্ডেনও ঘুরতে পারেন, তাছাড়া গ্যালারির ভেতর ঢুকলে পঞ্চাশ টাকা টিকিট, আর গার্ডেনে ঘুরলে তিরিশ টাকা টিকিট। আর গার্ডেনটা কিন্তু বেশ বড়। এপাশে একটা পুকুর আছে, আচ্ছা এপাশে একটা আছে, সেম টু সেম ওদিকেও একটা আছে। এটার সাইড দু সাইডে মানে টোটাল চারটে পুকুর আছে। এই গার্ডেনটা ঘুরে দেখতে কিন্তু অনেকটাই সময় লাগে। আপনারা এখানে রেস্টও নিতে পারবেন, গাছের তলায় বসার জায়গা করা আছে। আমরা এই ভিক্টোরিয়ায় এসে গার্ডেনটা ঘুরলাম, অনেকক্ষণ ধরেই ঘুরলাম, বেশ সুন্দর জায়গা। আর এখানে কিন্তু বসার অনেক জায়গা করা আছে, গাছের তলায় তলায় দেখুন, গাছের গোড়ায় গোড়ায় কিন্তু এখানে ছাওয়া জায়গা করা আছে। আর এখানে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কিন্তু সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা হচ্ছে সোমবার। সেই দিনটা হচ্ছে সোমবার। সোমবারে কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়াল বন্ধ থাকে, এটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। যেদিনকে আপনারা আসবেন সোমবারটা কিন্তু আসবেন না, সোমবারে বন্ধ থাকে। তো ভিক্টোরিয়া ঘোরা হয়ে গেছে, এবার আমাদের আমরা চলে যাবো আমাদের চার নম্বর যে পয়েন্ট আছে সেখানে। তো চলুন, এখানে অনেকক্ষণই সময় কাটালাম। আর যা প্রচণ্ড গরম, কলকাতার গরম বুঝতেই পারছেন, এপ্রিল মাস, এই গরমকে উপেক্ষা করে আমরা বেরিয়ে পড়েছি আজকে কলকাতা ভ্রমণে। তো চলুন এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। ভিক্টোরিয়া দেখে বেরিয়ে গেছি। আর আপনারা যদি ভিক্টোরিয়া দেখে, ভিক্টোরিয়ার পাশেই রয়েছে আপনার চিড়িয়াখানা। চিড়িয়াখানা আসতে চাইলে কিন্তু ভিক্টোরিয়া থেকে মিনিট দুয়েক হেঁটে গেলে সামনে আছে বাস স্ট্যান্ড, বাসে করে আপনারা চিড়িয়াখানায় যেতে পারবেন। আর আপনারা যদি ভাবেন আপনারা যদি ভাবেন যে হেঁটে যাব, তো আপনারা হেঁটেও যেতে পারবেন। তো এখান থেকে আমরা এখন হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো দেখি হেঁটে কতক্ষণ যেতে লাগে। তো আপনারা আর চিড়িয়াখানা আর ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরে যদি আপনারা হাওড়ার দিকে যেতে চান, তাহলে কিন্তু এই সামনেই কিন্তু বাস স্ট্যান্ড আছে, এখানে বাস দাঁড়ায়। আর চিড়িয়াখানা যাওয়ার জন্য কিন্তু এখানে বাস দাঁড়াবে না, আপনাদের বাস স্ট্যান্ডে যেতে হবে। আর এই ফুটপাথ থেকে হেঁটে আমরা চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে।
বাসে করেও আপনারা যেতে পারবেন আর হেঁটেও যেতে পারবেন। তো বন্ধুরা, আমরা ওই সাইড থেকে এলাম, চিড়িয়া ভিক্টোরিয়ার দিক থেকে এসে এটা হচ্ছে পিটিএস মোড়। আমরা রাস্তা পার করে এপাশে চলে এসেছি। আর এই যে বাসগুলো যাচ্ছে দেখছেন, এখান থেকে কিন্তু আপনারা বাস পেয়ে যাবেন চিড়িয়াখানা যাওয়ার জন্য, অথবা আপনারা এই ফুটপাথ ধরে কিন্তু হেঁটে সোজা চিড়িয়াখানার দিকে চলে যেতে পারবেন। তো আমরা এখন বাসে করে যাব। এই যে বাস দাঁড়িয়ে দেখছেন, এখান থেকে কিন্তু বাসে করে আপনারা দশ টাকা ভাড়া দিয়ে চিড়িয়াখানার সামনে নেমে পড়তে পারবেন। বাস থেকে আমরা এই জায়গাটা নেমে পড়লাম, পিটিএস থেকে বাসে করে চিড়িয়াখানার সামনে এলাম দশ টাকা করে। আর এই আমার সামনে দেখছেন একটা ব্রিজ উঠে গেছে, এই ব্রিজ থেকেই কিন্তু ওপারে যেতে হবে চিড়িয়াখানা যাওয়ার জন্য। তো এখন আমরা এই ব্রিজ থেকে পার হয়ে চলে যাবো ওপারে। তো চলুন, রাস্তাটা পার হওয়ার জন্য এটা কিন্তু নতুন বানানো হয়েছে, আর এটা দিয়েই পার করে আপনারা ওপাশে দেখছেন আছে চিড়িয়াখানার টিকিট কাউন্টার সামনেই রয়েছে। তো চলুন এটা পার করে আমরা ওপাশে চলে যাব। এই যে এদিকে যাওয়ার রাস্তা, এদিকে একটা আছে, এটা চলে এসেছি চিড়িয়াখানার সামনে। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের এরকম ছবি এখানে দেওয়া আছে, আর সবাই ছবি ফটো তুলছে। এই হচ্ছে আলিপুর চিড়িয়াখানা অথবা আলিপুর জু। এটা হচ্ছে এক্সিট গেট, এটা দিয়ে ঢোকা যায় কিন্তু এটা দিয়ে এক্সিট গেট, আর টিকিট কাউন্টার হচ্ছে সামনের দিকে। এই হচ্ছে টিকিট কাউন্টার, এই হচ্ছে টিকিট কাউন্টার। আপনারা এখান থেকে টিকিট কেটে এটা হচ্ছে এন্ট্রি করার গেট। চলুন এখন আমরা টিকিট কেটে নেবো। অনেক কটা কাউন্টার আছে এখানে। বাচ্চাদের হচ্ছে দু থেকে পাঁচ বছর বাচ্চাদের টিকিট হচ্ছে কুড়ি টাকা, আর বড়দের হচ্ছে পঞ্চাশ টাকা। চলে এসেছি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে চিড়িয়াখানার ভেতরে। তো চলুন এই চিড়িয়াখানাটা আমি ঘুরে দেখবো, আর তার সাথে আপনাদেরও দেখাবো কি কি এখানে আপনারা ঘুরে দেখতে পারেন। আর একটা এখানে অসুবিধা আছে, এখানে দোকানপাট যেগুলো থাকে সেগুলো কিন্তু এখন টোটালি বন্ধ। আপনারা এলে আপনাদের কিন্তু এখানে বাইরে থেকে জলটা অবশ্যই নিয়ে আসতে হবে। আর বাইরের এখানে প্লাস্টিক পলিথিন ব্যাগ কিন্তু এখানে অ্যালাউ করে না। খাবার আনলে আপনাদের সেরকমভাবে ব্যবস্থা করে আনতে হবে। তো চলুন ঘুরিয়ে দেখি, ঘুরে দেখি আর আপনারাও দেখাই, ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে আপনাদের এই চিড়িয়াখানাটা ঘুরিয়ে দেখায়। চলুন।
চিড়িয়াখানা আমাদের ঘোরা হয়ে গেল। চিড়িয়াখানাটা আপনাদের ঘুরিয়ে দেখালাম ছোট ছোট ক্লিপের মাধ্যমে। তো চিড়িয়াখানা থেকে বেরিয়ে গেছি, আর এবার আমাদের যে পরের যে ঘোরার জায়গা মানে সেখানে আমরা চলে যাব। আর ঘড়িতে এখন সময় হচ্ছে প্রায় পৌনে তিনটে মতো। দুপুরের লাঞ্চটা করে নেবো, করে নিয়ে চলে যাবো এখন সোজা সায়েন্স সোজা নিউ টাউন। আর নিউ টাউনে কী কী ঘোরার জায়গা আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতেই। তো চলুন দুপুরের লাঞ্চটা করে নিই, তারপরে দেখা হচ্ছে নিউ টাউনে গিয়ে। চিড়িয়াখানা থেকে বেরিয়ে আমরা বাসে করে ডাইরেক্ট চলে এসেছি একদম নিউ টাউনে। আর এখানে নিউ টাউনে এখন চলে এসেছি বিশ্ব বাংলা গেটের সামনে। আমার পেছনে দেখছেন বিশ্ব বাংলা গেট। আর এখানে কিন্তু ওপরে হ্যাঙ্গিং রেস্টুরেন্ট রয়েছে, এই রেস্টুরেন্টে আপনারা গিয়ে খাওয়া দাওয়া করতে পারেন। লিফট আছে, লিফটের পাশেই কিন্তু আছে টিকিট কাউন্টার। এখন এই বিশ্ব বাংলা গেট ঘুরে চলে যাব ইকো পার্কে। আর এখান থেকে কিন্তু আপনারা ইকো পার্কে যাওয়ার বাস পেয়ে যাবেন, ট্যাক্সি পেয়ে যাবেন অথবা শেয়ার গাড়ি পেয়ে যাবেন। তো চলুন এখান থেকে এখন যাই ইকো পার্কে, আর সেখানে গিয়ে তারপর দেখা হচ্ছে। বিশ্ব বাংলা গেট থেকে বাসে করে আমরা চলে এসেছি এই ইকো পার্কের চার নম্বর গেটের সামনে। এখানে বাস থেকে নামিয়েছে, আর বাস থেকে নেমে এই রাস্তাটা দিয়ে হেঁটে এসে এই যে দেখছেন এইদিকে সোজা গেলেই কিন্তু ইকো পার্কের চার নম্বর গেট। আর এই ইকো পার্কের চার নম্বর গেট দিয়ে ঢোকাটাই সব থেকে ভালো, কারণ এখানে সেভেন ওয়ান্ডার্স যেটা রয়েছে ইকো পার্কে সেটা কিন্তু এই চার নম্বর গেটের পাশেই বাঁদিকে। তো চলুন এখন গিয়ে টিকিটটা কেটে নেবো। আর সময় অনেকটাই হয়ে গেছে। গেট থেকে ঢুকে এদিকে আছে গাড়ি রাখার পার্কিং, আপনারা গাড়ি করে গাড়ি নিয়ে এলে এদিকে পার্কিং করতে পারবেন। আর এখানে দেখছেন অনেক দোকান বসেছে, তার সাথে এখানে অনেক খাবারের দোকান রয়েছে, সামনে আছে টিকিট কাউন্টার। আর এই চার নম্বর গেট দিয়ে ঢুকলে একটা সুবিধা কি, ইকো পার্কের যে সেভেন ওয়ান্ডার্স আছে সেটা কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পাবেন। তো এই হচ্ছে ইকো পার্কের টিকিট কাউন্টার। আর এখন তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভেতরে যাব।
ঢুকে এই হচ্ছে করোনা, যেটা আমাদের পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল করোনা সাহেব। এখন প্রায় ছটা বাজে আর এসছি ইকো পার্কে। ভেবেছিলাম অনেক কটা জায়গা আজকে কভার করব কলকাতার মধ্যে, কিন্তু যতটা ভেবেছিলাম ততটা হলো না। এই ইকো পার্কে ঢুকতে ঢুকতেই ছটা বেজে গেছে আর প্রায় সন্ধে হতে যায়। দেখি কতটা কি ঘুরতে পারি ইকো পার্কে, এরপরে বেরিয়ে চলে যাবো। আমাদের আর একটা ডেস্টিনেশন আছে যাওয়ার পরে, ওখানে মনে হচ্ছে আর দেখাতে পারবো না, তবুও চেষ্টা করবো। চলুন ইকো পার্কে মোটামুটি একটা কিছু ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে আপনাদের দেখাই এই ইকো পার্কটার ভেতরে। সন্ধে হয়ে গেছে কিন্তু এখনও প্রচুর মানুষ কিন্তু এখানে আছে, আর সন্ধেবেলাও কিন্তু বেশ ভালো সেজে উঠেছে। দেখুন ইকো পার্কটা, চারিদিকে লাইট, এদিকে আছে বাচ্চাদের খেলার জায়গা। এর আগে আমি একবার ইকো পার্কে এসেছিলাম, তার শুধু ইকো পার্কের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন চ্যানেলে গিয়ে। ইকো পার্কে কিন্তু এই জিনিসটা বন্ধুরা একটা খুব সুন্দর জিনিস, ঘুম স্টেশন করা আছে। আর দার্জিলিংয়ের যে টয় ট্রেন, সেটাকে আমরা খুবই মানে পছন্দ করি, সেই টয় ট্রেন কিন্তু এখানে তার একটা রেপ্লিকা, মানে অন্য সেরকমই একটা ফলস টয় ট্রেন এখানে করা আছে। চলুন ঘুম স্টেশনটা আপনাদের দেখাই। এটা হচ্ছে মাস্ক গার্ডেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাস্ক বা মুখোশ, দেখুন মুখোশ বানানো আছে, এক একটা এক এক রকমের। আর এটা কিন্তু খুবই সুন্দর এই গার্ডেনটা, আপনারা এখানেও ঘুরতে পারেন। দেখুন এটা দিনের বেলা আরও বেশি ভালো লাগবে। অনেক বড় কিন্তু এই গার্ডেনটা, সেই মাথা থেকে শুরু করে একদম এদিকে দেখছেন এদিকেও রয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও কলকাতা ভ্রমণের। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দেবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। আর যেসব বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন এসছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন।